কোরআন কি বলে? শারা'a লাকুম মিনাদ-দীনি মা ওয়াসসা বিহি নূহা ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিমা ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ-দীন ওয়া লা তাতাফাররাকু ফীহি। জোরে কোন আল্লাহু আকবার। আমি সূরা শূরা থেকে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতটির সাথে অনেকে পরিচিত। আল্লাহ তাআলা এখানে নিরবিচ্ছিন্নভাবে একটি কথা লিপিবদ্ধ করেছেন। এখানে মূলত চারজন নবীর নাম স্পষ্ট করেছেন আর একজন নবীর নাম উজ্জ্বল রেখেছেন। এটা আল্লাহ তাআলা সেই মানবতার নবী, মানবতার বন্ধুর কথা বলেছেন। এখানে মূলত হযরত নূহ নবী, ইব্রাহিম নবী, মূসা এবং ঈসা নবীর কথা আল্লাহ উল্লেখ করেছেন। সবার একটি দায়িত্ব ছিল আল্লাহ দ্বীন কায়েম করা। জোরে বলা যায় না ঠিক কিনা? সূরা শূরা এটি বিয়াল্লিশ নম্বর সূরা, পঁচিশ নম্বর পাড়ায় সূরাটি সন্নিবেশিত, রুকু সংখ্যা পাঁচটি, মোট আয়াতে কারিমা তেপ্পান্নটি, মাক্কি সূরা। ওয়া আমরুহুম শুরা বাইনাহুম, এই সূরাটি আল্লাহ তাআলা নাজিল করেছেন। এখানে পরামর্শের ভিত্তিতে কাজ করবার কথা বলা হয়েছে। তো অনেকগুলি কথা আছে, আমরা শুনবো সেই কথাগুলি আল্লাহ রাব্বি কারীম সুবহানাহু ওয়া তাআলা কি বলতে চেয়েছেন। আয়াতটি তখন নাজিল হয়েছে, চতুর্দিক থেকে কাফেরেরা ভ্রান্তি ছড়াচ্ছে, মুহাম্মদ বলতে কিচ্ছু নেই, সে একজন বানোয়াট নবী, দিন মানে কিছু নেই, দিন ইসলাম ধর্ম নিয়ে মুহাম্মদ ব্যবসা করছে। ঠিক সেই সময়ে আল্লাহ তাআলা ভ্রান্তির জবাব দেওয়ার জন্য পূর্বের নবীগণকেও আল্লাহ ঠিক একই কাজ, আন আকিমুদ্দিন ওয়া লা তাতাফাররাকু ফীহি, that means আল্লাহর দ্বীন কায়েম করবার জন্য পূর্বের নবীগণকেও পাঠিয়েছিলেন এবং বর্তমান নবী আমাদের প্রাণের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার অনুসারী সবাইকে এক হয়ে জমিনে দ্বীন কায়েমের জন্য আল্লাহ নির্দেশ করে আয়াতে কারিমা নাজিল করেন। কন্যা সুবহানাল্লাহ, আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। কলিজার ভাইয়ারা আমার, আমার প্রিয় বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে মানব জাতির লোকদেরকে বলেন, জাতির লোকেরা কিভাবে চলবে, সমাজ, রাষ্ট্র, পরিবার, রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি, পরিবার নীতি, জীবনের প্রত্যেকটি ক্ষেত্র কিভাবে চলবে, সমস্ত বিষয়গুলিকে আল্লাহ রব্বুল আলামিন খুলে খুলে বর্ণনা করেছে।
সব কথা কোরআনে আছে না নাই? না সকলে বলেন নাই, চিল্লায় বলেন আছে না নাই? গলা বসা, আজকে আমার জ্বর এসছে, আজকে আসার সময় ওষুধ খেয়েছি, রেস্টের কোনো সুযোগ পাইনি। এবছরে আজকে একটু আমার গলা বসে গেছে আর কি, এত চাপ আর পারা যাচ্ছে না, দুইটা তিনটা করে প্রোগ্রাম। যাই হোক, তারপরও আপনাদের মাঝে আসতে পেরেছি। আল্লাহর বক্তব্য, if you practice, if you recite the Holy Quran in every single day, তুমি প্রত্যহ কোরআনকে লালন করো, কোরআনকে পড়ো, কারণ বক্তব্যটা আল্লাহ তাআলা সব কিছু কোরআনে দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? আমরা সরাসরি মূল কথায় চলে গেলাম। এই কোরআনে কারীমের মালিক মানব জাতির জন্য সব কথা দিয়েছেন। আমরা একটি সময় কিচ্ছু ছিলাম না, এখন আছি, এমন একটি সময় চলে আসবে এই পৃথিবীতে থাকতে পারবো না। আল্লাহ পাক বলেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ই'বুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। প্রত্যেক জাতির কাছে নবী আলাইহিমুস সালামদেরকে পাঠিয়েছিলাম, একটি মাত্র অর্ডার করে জমিন যা, আইনটাও মানা লাগবে তা। চিল্লায় কোন জমিনটা কার? সো ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আইনটা মানবো কার? Just Allah says the Holy Quran, আলা লাহুল খালকু ওয়াল আমর, জমিন যা আইনটাও মানতে হবে তা। সূরা আরাফ চুয়ান্ন নম্বর আয়াত। শুধু কি তাই নাকি আল্লাহ তাআলা কেন তার গোলামি করা লাগবে? পাঁচজন নবীকে আল্লাহ কেন দ্বীন কায়েমের কথা বললেন? এই পৃথিবীতে আমরা আসলাম, আল্লাহ পাক বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। এমন একটি সময় ছিল তোমার নাম ছিল না, ঠিকানা ছিল না, ঘর ছিল না, বাড়ি ছিল না, বংশ পরিচয় ছিল না। আমি আল্লাহ রব্বুল আলামিন সুম্মা নুখরিজুকুম তিফলা, আমি আল্লাহ তোমাকে আমি রব্বুল আলামিন সৃষ্টি করলাম। আর তোমাকে কি দিলাম? কোরআনে কারীম তোমাদের জন্য দিয়েছি। সৃষ্টি করবার পরে আল্লাহ বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানান লিকুল্লি শাইইন ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, জাতির লোকেরা শোনো, তোমাদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন একটি কোরআন দিলাম, তিবিয়ানাল লিকুল্লি শাই, যেখানে সব বিষয়গুলি দিয়েছি, শুধু দিয়েছি না, খুলে খুলে বর্ণনা করেছি। অ্যাস্ট্রোলজি, কসমোলজি, বায়োলজি, জীববিজ্ঞান, পদার্থবিজ্ঞান, সমাজ বিজ্ঞান, অর্থনীতি, রাজনীতি, সমাজনীতি, পরিবার নীতি, যা আছে সব আল্লাহ কোরআনে দিয়েছে। আরে ভাই, পলাশবাড়ির মানুষরা জোরে করে, ঠিক কিনা বলেন? কেমন কিতাব যালিকাল কিতাব লা রাইবা ফি, this is the book, there is no doubt in it, those are for মুত্তাকিন। আল্লাহ বলে কিতাব দিয়েছি যাতে কোনো সন্দেহ নাই। আছে? আরে ভাই চিল্লায় বলেন আছে? Those are for মুত্তাকিন। কোরআনটা দিয়েছি মুত্তাকি বানাবার জন্য। শুধু কি তাই নাকি কোরআন কি বলে? আমার প্রিয় বন্ধুগণ, আল্লাহ পাক বলেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমার পক্ষ থেকে দিলাম একটি হেদায়েতনামা। এই কোরআন যারা মানবে, খাউফুন মানে হলো ভয়, ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় নাই আর তাদের কোনো চিন্তারও কারণ নাই। এই কোরআনটা কেমন কিতাব? ওয়ালাকাদ সাররাফনা লিন-নাসি ফি হাযাল কুরআনি মিন কুল্লি মাসাল। আল্লাহ বলে মিন কুল্লি মাসাল, পৃথিবীর মধ্য থেকে অনেকগুলি উদাহরণ তোমাদের জন্য পেশ করেছি। সেটা লিন নাস, অর্থাৎ লি মানে জন্য, নাস মানে মানুষদের জন্য। কি দিয়েছেন আল্লাহ উদাহরণ? সেইগুলি কথা বক্তব্য আল্লাহ কোরআনে পেশ করছেন। আমি সেগুলি পর্যায়ক্রমে আপনাদেরকে বলবো। আপনারা আছেন না নাই? কারা কারা ঘুমাচ্ছেন হাত তোলেন। এই মিয়া সাহেবরা হাত তুলছে, ঘুমাইলে কি হাত তোলা যায়? আচ্ছা, আপনারা বউকে সাথে নিয়ে গিয়ে মার্কেট করতে গিয়ে ধরা খাইছেন কারা কারা হাত তোলেন তো দেখি। এই একজন হাত তুলছে, তুমি কি বিয়ে করছো? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আপনারা আছেন তো? হবে? এই যুবকরা হবে? কি হবে? এই মিয়া খেলা হবে মানে? খেলা তো হয়ে গেছে, খেলা হবে বলে কাকায় গেছে পালাইয়া, স্বৈরাচার পালাইছে দেশটা ছাড়িয়া। ঠিকঠাক কয় না, ঠিক কিনা? রাবিয়া বসরি শেখ হাসিনা খালা, সতেরো বছরের রাবিয়া বসরি খালা পালাইছে। আমি এ কথা বলবো না, একবারও বলবো না। কেন বলবো না? যিনি পালিয়েছে তাকে নিয়ে কথা বলে আর কি লাভ হবে?
যারা অপরাধী তারা পালিয়েছে, আর যারা দোষী তারা জেলখানায় বন্দী আছে। আপনারা যারা আছেন তারা আপনারা ভালো মানুষ, নিরীহ মানুষ, হয়তো চাপে টাপে পড়ে একটু দল পার্টি করছিলেন, এগুলি আমি ধর্তব্যের মধ্যে মনে করি না। অতএব আমি মনে করছি।